হ্যালো গাইজ, আজকে আমি একটা রেস্টুরেন্ট প্রমোশনে যাচ্ছি। অ্যাজ আ food blogger এটা আমার দায়িত্ব একটা রেস্টুরেন্টকে প্রমোট করা, সে মালিক চাক কি না চাক। তাই একটা একটা রেস্টুরেন্ট প্রমোশনে যাচ্ছি, আর এটা একটা সারপ্রাইজ। আমি মালিককে জানাইনি যে আমি আজকে যাচ্ছি, কেননা জানালেই ওরা আসতে না বলে দেয়। তো দেখা হচ্ছে ওখানে। আমি আশা করছি যে প্রত্যেকবারের মতো আমাকে আপ্যায়ন মারাত্মকভাবে করা হবে, নেক্সট লেভেলের আপ্যায়ন করা হবে। দেখা হচ্ছে রেস্টুরেন্টে। মালিকের সাথে পরিচয় করিয়ে দিই, আমার জন্য দাঁড়িয়ে আছেন এতক্ষণ। কি হলো? আচ্ছা আচ্ছা, এই যে আপ্যায়নটা, হাই বলে দেই।
আরে ধুর, সরে যান তো।
আরে আরে আরে, মারাত্মক আতিথেয়তা, এই আতিথেয়তাটাই ভালো লাগে, মারাত্মক অতিথি আপ্যায়ন। এখন আমাকে অর্ডার দিতে হবে। আমি দেখতে পাচ্ছি আমাকে দেখতে পেয়ে স্টাফদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। আরে নিজেদের মধ্যে মারপিট করছে কে আসবে, সেলিব্রিটি দেখেনি মনে হয়,
তুমি যাও, তুমি যাও, অর্ডারটা নিয়ে এসো, যাও।
না না, আমি যাবো কাকা, তুমি চলে যাও। আমি যাবো
না না, আমি যেতে পারবো না, তুমি যাও না, আমি তো পারবো না যেতে, বলে দিলাম।
সেলিব্রিটি দেখলে যা হয় আর কি। ঠিক আছে ঠিক আছে, এক এক করে এক এক করে আসো। উফ বাবা, ঠিক আছে, সবাই সবাই এসো, সবাই এসো।
তুমি যাও না, আমাকে এসে খুব বিরক্ত করে ওই লোকটা।
সেলিব্রিটি দেখলে যা হয় আর কি। কি আমাকে চিনতে পেরেছো নাকি?
চিনতে পারবো না, গতবারে খেয়ে দিয়ে না পয়সা দিয়ে চলে গিয়েছিলেন।
এই লজ্জা লাগে না এরকম একটা সেলিব্রিটিকে সবার সামনে সত্যি কথা বলে অপমান করতে? এই অর্ডার নিতে আসছে। কেমন আছো? দাঁড়া বন্ধুরা, আমি এই যে মেনু কার্ড, মেনু কার্ডে আমি একটু মানে কি হচ্ছে, কোনো অর্ডার দিতে গেলে না,
তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন,
কোনো অর্ডার দিতে গেলে আগে ভালো করে দেখতে হবে যে এখানে মানে অ্যাকচুয়ালি পয়সার তো আমি কোনো চিন্তা করি না এরকমভাবে।
নিন নিন, তাড়াতাড়ি অর্ডারটা দিন।
তো মেনলি এখানে যেটা আমি ভাবছি যে একটা স্যালাড তো নেবই রাস্তে।
অর্ডার দিতে হবে না আপনাকে।
এক্সাইটমেন্ট এত, সেলিব্রিটিকে দেখেনি তো। আচ্ছা দাদা, আরেকজনকে পাঠিয়ে দাও তো,
ধ্যাত, ডিস্টার্ব করবেন না তো।
এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল। ওরা জানে না যে আমিও মালিককে চিনি। এবার জানাচ্ছি এবার। মালিকদা দেখো অর্ডার নিচ্ছে না,
নিজেই নিয়ে নিন না,
বলার সাথে সাথেই কাজ হলো। গাইজ একটা কথা তোমরা মাথায় রাখবে, if you deserve something, if you deserve something people will give you. তুমি যদি কিছু ডিজার্ভ করো, তুমি যদি রেসপেক্ট ডিজার্ভ করো, পিপল রেসপেক্ট দেবে, সবাই রেসপেক্ট দেবে। কেন রেসপেক্ট দেবে না? দাদা একটু জল দেবে তো।
নিজে নিয়ে নিন।
এই যে রেসপেক্ট, এই এই রেসপেক্টটাই মানে মানুষ চায় আর কি। তো এই যে রেসপেক্টটা, বন্ধুরা খাবার ওনারা নিয়ে আসছেন, এই তো খাবার আনছেন। অনেকে কি হয় মানে হ্যাংলার মতো খাওয়া শুরু করে দেয়, কিন্তু মানে ওগুলো ভদ্রতায় বাঁধে, ওগুলো করতে নেই, ওগুলো একদম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রাখতে দিন,
আরে ঠিক আছে রাখুন না আপনি, আরে আরে ঠিক আছে, উফ তাড়াতাড়ি তাড়াতাড়ি
রাখতে দিন, রাখতে দিন, দাঁড়ান, রাখতে দিন, রাখতে দিন, দাঁড়ান।
একটা সচেতন ফুড ব্লগার হিসেবে আমি অল্পে সন্তুষ্ট হতে জানি, তাই মাত্র এই কয়েকটা খাবারে আমি সন্তুষ্টই ছিলাম। উল্টে আমি রেস্টুরেন্টের স্টাফদের বললাম যে আমি এত খাবার খাবো না, আপনারা তুলে নিন আর ওগুলোই আমার জন্য পার্সেল করে দিন। অসাধারণ, অসাধারণ, অসাধারণ খাবার। Haldia city centre, law college road, Momo Mia restaurant, Kalir Bazar. আর আমি বলছি যে যারা এখানে হলদিয়াতে আসবেন বা যারা যারা হলদিয়াতে আছেন সবাই এসে একবার অ্যাটলিস্ট খাবার ট্রাই করে যাবেন। অসাধারণ খাবার, আপনারা খাবার ট্রাই করে গেলে আমি ফ্রিতে খেতে পাবো।
মানে হ্যাংলামোর একদম চরম পর্যায়ে।
অসাধারণ।
ওটা তো অন্তত ছেড়ে দিন।
উঠতে হবে, উঠতে বলছি। তো আজকের সন্ধ্যেটা খুবই ভালো কাটলো, আমাকে এখন এখান থেকে যেতে হবে। খুবই ভালো সন্ধ্যে কাটলো। এখন বেরোচ্ছি।
বিল বিলটা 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 দিয়ে।
কিসে? ও আচ্ছা, বিলটা খুব ভালো। এই যে ব্যাপারটা, অতিথি আপ্যায়ন, বিলটা বিলটা রাখুন, দরকার নেই আমার।
না, আপনি বিলটা, আপনি খেলেন, বিলটা পেমেন্ট করুন।
দারুণ, পেমেন্ট করবেন। এই যে বলছে, আমি মালিকের সাথে পরিচয় করিয়ে দিই, আপনি একটু রাখুন, পরিচয় করিয়ে দিই সবার সাথে। এটা মালিক। আমার এই মালিকের একটা জিনিস খুব ভালো লাগে, আমি যে যে খেতে এলাম, আমি অতিথি, তো এই যে খেলাম এক পয়সাও নেবে না। এই জিনিসটাই মানুষটাকে মহান করে আর বিজনেসে উন্নতি করবে।
না না না, সব ঠিক আছে, আপনি যেটা খেয়েছেন বিলটা পেমেন্ট করুন, এটা বিল আপনার।
অসাধারণ, অসাধারণ কমিক টাইমিং আপনার, অসাধারণ কমিক। এই যে কমেডি করার যে স্কিল, যে খেয়েছেন বিলটা দিয়ে যান, অ্যাকচুয়ালি কিন্তু টাকা চাইছেন না। ঠিক আছে,
আপনি আপনি যে খেয়েছেন এটা তার বিল, আপনাকে পেমেন্ট করতে হবে এটা।
ঠিক আছে, রাখুন। অসাধারণ, অসাধারণ, এরকম মালিকই ভালো লাগে। আপনি রাখুন বিলটা, দরকার নেই আমার। তো আসছি বন্ধুরা, আজকের বন্ধু এতটাই।